পাওয়ারফুল, ভয়ঙ্কর, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন African big cat, the lion king, যাকে আমরা জঙ্গলের সকল প্রজাতির উপর রাজত্বকারী রাজা হিসাবেই জানি। কিন্তু এই রাজ্যের এক বিদ্রোহী গোষ্ঠী হায়েনা তাকে রাজা হিসেবে কোনোভাবেই মেনে নেয় না এবং মাঝে মাঝেই হায়েনা গোষ্ঠী ক্রমাগত সংঘর্ষে লিপ্ত হয়। বর্তমানে রাজবংশটি তিনটি পরিবারের বারো জন সদস্য নিয়ে রাজ্য শাসনে ব্যস্ত। তবে তাদের সামনে অপেক্ষা করছে ভয়ঙ্কর সব কঠিন সময়, কারণ কিছুদিনের মধ্যেই তাদের বংশ ভেঙে যাবে। আর এটার জন্যই অপেক্ষা করে চিরন্তন শত্রুর দল, বিদ্রোহী গোষ্ঠী হায়েনা। এটা হলো রকি ভ্যালি এবং এটাই রাজবংশের কেন্দ্রস্থল। রকি ভ্যালি একটি আদর্শ আবাসস্থান, যেটা বাচ্চা সিংহদের বসবাসের জন্য অত্যন্ত উপকারী। এখানেই রাজবংশের তিনটি পরিবার তাদের বাচ্চা লালন পালন করছে। রকি ভ্যালির বিশেষত্ব হলো কাছেই জলাশয় হওয়ায় প্রচুর পরিমাণে শিকার পাওয়া যায়। রাজবংশের খাদ্যের জন্য শিকারের দায়িত্ব থাকে নারী সিংহের উপর, আর বহিঃশত্রু হতে বংশ রক্ষার দায়িত্ব থাকে রাজার উপর, যা সবসময় পুরুষ সিংহ হয়। জেব্রাগুলো খুব একটা সতর্ক অবস্থানে নেই, তবে সিংহীকে অনেকটা খোলা জায়গা অতিক্রম করতে হবে।
অত্যন্ত সফলভাবে আক্রমণটি সফল হলো, যা ছিল গতি, বুদ্ধিমত্তা, শক্তির মনোমুগ্ধকর মিশ্রণ। রকি ভ্যালির শাসক the lion king অত্যন্ত খুশিই হবেন। কাছাকাছি দূরত্বেই অবস্থান করছে আরেকটি শক্তিশালী বংশ হায়েনা, যারা নিজেদের রাজা দাবি না করলেও সিংহকে জঙ্গলের রাজা মানতে নারাজ। রকি ভ্যালির কাছেই তাদের বংশের সদর দপ্তর অবস্থিত। তারা সিংহ থেকে সম্পূর্ণ ভিন্ন কৌশল ব্যবহার করে বংশ নিয়ন্ত্রণ করে। হায়েনাদের বংশপ্রধান হয় একজন রানী, যে গড়ে দশ বছর আধিপত্য বিস্তার করে। কিন্তু সিংহের ক্ষেত্রে বংশপ্রধান হয় একজন পুরুষ এবং এরা দুই বছরের বেশি বংশপ্রধান হিসাবে দায়িত্ব পালন করতে পারে না। এখন বর্তমান রকি ভ্যালির রাজারও মেয়াদ প্রায় শেষের দিকে এবং কার্যকর পরিষদ থেকে যখন তখন রেড নোটিশ চলে আসতে পারে, কেননা সে বয়সের ভারে এখন বহিঃশত্রু হতে রাজবংশ রক্ষা করতে সক্ষম নয়। যদিও সে তার পূর্বের রাজা থেকে অনেক ভালো করেছে। ইতিমধ্যেই তার সন্তানরা বড় হয়ে গেছে। অবশেষে তাকে সিংহাসন থেকে পদচ্যুত করা হলো। দেখা গেছে কোনো রাজাকে যখন পদচ্যুত করা হয় তখন সে একাকী বসবাস করে, যা অত্যন্ত কষ্টকর। রাজা পদচ্যুত হওয়ার সময়টা রাজবংশের জন্য বড় ক্রাইসিস বয়ে আনে।